রে কথা বলেন না কেন? আরে আলেমদের চোখের পানি, ইমাম সাধারণ মানুষের চোখের পানি দিয়ে বুক ভিজে গেছে আত্মরা। আল্লাহ পাক অবশ্যই একজনের একজনের দোয়া কবুল। এই জন্য আলেমদের সঙ্গে বেয়াদবি করা যায় না, কারণ আল্লাহ বলেন আমি দুই শ্রেণীর মানুষকে ভালোবাসি, একটা হলো নবী, একটা হলো আলেম। নবীরা যখন চলে যায় তখন এই নবীদের দায়িত্ব আলেমদের উপরে পড়ে। হক্কানি আলেমের উচিত হলো তারা সেই কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া। এটা সাধারণ কিছু না, যে জিনিসটা নবীর প্রতি ছিল মজাজা আর আলেমদের প্রতি সেটা দায়িত্ব। আল্লাহ আকবার বলে। ভাই, কিতাবগুলো নবীদের মজাজা ছিল না? কথা বলেন না কেন? আবার বন্ধুগণ লক্ষ্য করেন, এই ঘোষণা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু পাইলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কুদরত থেকে আল্লাহ পাককে ঘোষণা করে দিলেন আল্লাহ নবীকে, হো নবী, ও আমার হাবিব, এই মুহূর্তে আপনাকে 3000 সৈন্য নিয়ে সংঘবদ্ধ হয়ে আপনাকে যুদ্ধ পরিচালনা করতে হবে। আজকে আমাদের মধ্যে অনেক ভাইয়েরা যুদ্ধ পরিচালনা করতে চায় না, সংগঠন করতে চায় না, অথচ রাসূল বলেছেন, ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন আমার রাসূলকে আমি বলতে শুনিয়েছি, অবশ্যই জামাত ছাড়া কখনো ইসলাম হবে না, জামাত ছাড়া কখনো ইসলাম হয় না, একতাবদ্ধ থাকতে হবে। অন্য হাদিসের মধ্যে এসেছে, আবু জার গিফারি থেকে হাদিস বর্ণনা করা হয়েছে, তোমরা যদি দল কাটা দল কাটা ভাবে থাকো এটা কখনো ইসলাম হতে পারে না। অন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন তোমরা একত্রিত থাকবে আল্লাহ তোমাদের সঙ্গে থাকবে, আর বিচ্ছিন্ন যখন হবে শয়তান তোমাদের সঙ্গে থাকবে, তোমাদেরকে পাকড়াও করবে। অন্য আরেকটা হাদিসের মধ্যে এসেছে, দল কাটা ছাগল অথবা ভেড়া দুম্বা একাকী যখন একটা বিচ্ছিন্ন হয়ে যাবে, যে কোনো মুহূর্তে শৃগাল হিংস্র বাঘ তার উপরে থাবা মারবে, আঘাত করবে। সুতরাং আমি রাসূল তোমাদেরকে বলে গেলাম, কখনো তোমরা দল কাটা হবে না, একক হবে না, ঐক্যবদ্ধ হয়ে থাকবা। কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহু আকবার বলেন। তোমরা আল্লাহর রজ্জু অর্থাৎ কোরআন হাদিস এবং ইসলামের যত বিধান, আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরবে, পরস্পর তোমরা ডিভাইডেড হবে না, বিচ্ছিন্ন হবে না, ভাগ হবে না। এই ঘোষণা কার? কথা বলে।
আমার আল্লাহ পাক হাবিবকে বললেন, বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়া 3000 সৈন্য নিয়া সাহাবীদের সামনে গিয়া বললেন, আল্লাহ রাসূলকে নির্দেশ দিলেন, ও নবী, একটা দল পরিচালনা করেন, লক্ষ সৈন্যর বিরুদ্ধে, রোম সৈন্যর বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে, যুদ্ধ করতে হবে। আল্লাহ হাবিব বললেন, ও মাবুদ, কিসের যুদ্ধ? বললেন, ইসলামকে টিকানোর জন্য, কোরআনকে বেগবান করার জন্য। আল্লাহর সাহায্য যদি আছে তখন আর কোনো ভয় থাকে না। আপনারা জানেন, আমার সমাজে এই নাস্তিক ফ্যাসিস্ট সরকারকে প্রতিহত করার জন্য বিএনপির ভাইয়েরা, জামাতের ভাইয়েরা, অন্যান্য দলের ভাইয়েরা কত কর্মসূচি না পালন করেছে, একবারও সম্ভব হয় নাই। অথচ বাংলার তামাম ছাত্র জনতা, হাজার হাজার ভাইয়েরা যখন রাজপথে জীবনের চাইতে, তাদের মনের চাইতে, পরিবারের চাইতে, শিক্ষার চাইতে যখন এই জালেম পতনকে বড় মনে করলেন, সকলে ঐক্যবদ্ধ হয়ে যখন দাঁড়ালেন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে গায়েবে মদত সাহায্য দিয়েছে। আল্লাহু আকবার বলে, আর জোরে আল্লাহু আকবার বলে। শোনা ভাইরা, বড় কষ্ট। সেই সময় বাংলাদেশের নেতৃত্ব যিনি ছিলেন, আপনারা জানেন আগস্টের ঘটনা। আল্লাহর কি কাম, যত ঘটনা খালি আগস্টে ঘটে, ঠিক কিনা বলে? আল্লাহর মায়ের দুনিয়ার ভাই, আগস্ট তুমি তোমার নেতৃবৃন্দ মনে রাখবে, আর আমরা মনে রাখবো না, তা কিন্তু হয় না। কথা বলেন। আপনারা জানেন মেট্রো রেল আগুনে পুড়েছে, কে বা কারা আপনারা জানেন। বিটিভি অফিস ভাঙা হয়েছে, সামান্য কিছু একটা লোকও মারা যায় নাই, ঠিক কিনা বলেন? এখান থেকে আমরা বলতে পারি, মানে দুই পক্ষ ঝগড়া হচ্ছে, তৃতীয় পক্ষ কামটা করে না, করে না ভাই? এমনভাবে বিআইপিটি অফিস পড়া হলো বিটিভি, একটা লোকও মরে না, আগুনও লাগে না। নাম্বার এক। দুই নম্বর, মেট্রো রেল ক্ষতি হয়েছে, ওখানে গিয়ে সেই সময় ফ্যাসিস্ট সরকারের প্রধান নেত্রী চোখের পানি ছেড়ে দেখাই রে মায়া কান্না। অথচ বাংলাদেশের কত কিশোর, কত তরুণ, কত যুবতী, কত তরুণ তরুণী ছাত্র ভাইয়েরা 1500-এর ঊর্ধ্বে মারা গেছে। কারো হাত নেই, কারো পা নেই, আপনারা জানেন, চোখ নেই, অথচ একটা বার তার চোখের পানি বের হয়নি। অথচ মেট্রো রেল দেখতে গিয়ে তার চোখের পানি বাড়ছে, ঠিক কিনা বলেন? বিটিও অফিস দিকে চোখের পানি দিয়ে কাঁদতেছে, আর হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, শত শত ভাইয়েরা পঙ্গু হয়ে আছে, কত ভাইয়েরা রক্তাক্ত লাশ পুলিশের সামনে।